নমস্কার। আজ আমরা তন্ত্রের দ্বিতীয় অধ্যায় শুরু করছি, যেখানে আমরা তন্ত্রকে কিভাবে আপনাদের কাছে তুলে ধরব। এই অধ্যায়টি আমি আপনাদের কাছে এইভাবেই উপস্থাপন করতে চাইছি বা বলতে চাইছি যে তন্ত্র ও মন্ত্র এর পার্থক্য এবং সংযোজন এটা কোথায়? এক কথায় বলতে গেলে তন্ত্র এবং মন্ত্র দুটো কি এক না ভিন্ন, না দুটো মিলিত রূপ? আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখছি বা বলে দিচ্ছি, আপনারা আমাদের এই চ্যানেল the silent সিক্রেটের সাথে যুক্ত থাকুন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে আমি এক তন্ত্রের গভীরে নিয়ে যাব। আপনারা শুধু ধৈর্য ধরে এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আজ আমরা শুরু করছি তন্ত্র ও মন্ত্র এই বিষয় নিয়ে। আমরা আদিকাল থেকে ভারতীয় আধ্যাত্মিক সাধনায় তন্ত্র ও মন্ত্রের ভূমিকা অপরিসীম। কিন্তু আজও অনেকের মনে প্রশ্ন থেকে যায়, তন্ত্র ও মন্ত্র কি একই জিনিস নাকি সম্পূর্ণ ভিন্ন পথ? আজকে এই পর্বে আমরা জানাবো তন্ত্র ও মন্ত্রের পার্থক্য, তাদের উদ্দেশ্য এবং কিভাবে তারা একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে। প্রথমেই আসি মন্ত্র এই বিষয়টা নিয়ে। মন্ত্র শব্দটি এসেছে দুটি ধাতু থেকে, মন এবং ত্র, এই দুটো ধাতু। মন কথার অর্থ হচ্ছে মন বা চিন্তা, আর ত্র এই কথার অর্থ হচ্ছে রক্ষা বা মুক্তি। অর্থাৎ মন্ত্র হলো এমন এক শক্তিশালী ধ্বনি বা কম্পাঙ্ক, ইংলিশে যেটাকে ফ্রিকোয়েন্সি বলে, যা মনকে নিয়ন্ত্রণ করে এবং আত্মাকে সুরক্ষা প্রদান করে। যদি একটা উদাহরণ আপনাদেরকে আমি বোঝাই, বোঝানোর জন্য যদি আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, যেরকম গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওঙ্কার ধ্বনি, এসব শুধু শব্দ নয়, এগুলো এক এক শক্তি। যখন কেউ কোনো মন্ত্র জপ করে, তার মনের তরঙ্গ একটি নির্দিষ্ট স্পন্দনের সাথে মিশে যায়। মন্ত্র সাধনার উদ্দেশ্য মূলত ধ্যান, আত্মশুদ্ধি, ঈশ্বর সাধনা বা আধ্যাত্মিক শক্তি অর্জন করা। ঠিক তেমনই তন্ত্র। এবার আমরা সেই তন্ত্র বিষয়টা একটা সংক্ষেপ রূপ দিই, যেটা আপনাদের তন্ত্র সম্বন্ধে বুঝতে কিছুটা সহজ হবে। তন্ত্র প্রসঙ্গে জাস্ট এটাই আপনাদেরকে বলবো, তন্ত্র শব্দের অর্থ হচ্ছে যন্ত্রণা থেকে মুক্তি উপায়। আবার অন্যভাবে যদি আপনাদেরকে বলি, যা সম্প্রসারণ করে এবং শৃঙ্খলিত রাখে সেটাই হচ্ছে তন্ত্র। তন্ত্র হলো একটি পূর্ণাঙ্গ সাধনা পদ্ধতি, যেখানে শুধু মন্ত্র নয়, সঙ্গে যোগ, ধ্যান, ক্রিয়া, আসন, নাড়ীচক্র, পূজা পদ্ধতি সবই যুক্ত থাকে। উদাহরণস্বরূপ যদি আপনাদেরকে বলি, দেবী সাধনা যেরকম কালী, চণ্ডী, তারা, এই যে দেবী সাধনা বা এই দেবীর পূজাতে আপনারা দেখেছেন বিভিন্ন মন্ত্রপাঠ, অঙ্গন্যাস, করন্যাস, বিভিন্ন যন্ত্র অঙ্কন যেরকম রয়েছে, মণ্ডল বা যন্ত্রের মাধ্যমে সাধনা করা হয়, বিভিন্ন ক্রিয়া আচারও রয়েছে। আবার তন্ত্রের একটু গভীরে যদি আমরা যাই, তাহলে দেখব কুণ্ডলী জাগরণও রয়েছে। তন্ত্রের লক্ষ্য কেবল মুক্তি নয়, বরং জীবনের সব দিক থেকে নিয়ন্ত্রণ আনা। এক কথায় বলতে গেলে তন্ত্রের মাধ্যমে মন, শরীর, শক্তি এগুলোকে একত্রিতভাবে কাজে লাগানো। এখন প্রশ্ন হলো, তাদের মূল পার্থক্য কোথায়? মানে হচ্ছে তন্ত্র এবং মন্ত্রের মূল পার্থক্যটা কোথায়? মূল পার্থক্যটা মূলত চারটে জিনিসের উপর নির্ভর করে। আপনাদের বোঝার অর্থে আমি জাস্ট চারটে জিনিসের উপরই দিয়ে যদি বোঝাই তাহলে আপনারা বুঝবেন। এক হচ্ছে পদ্ধতিগত পার্থক্য, দ্বিতীয় হচ্ছে উদ্দেশ্যগত পার্থক্য, তৃতীয় হচ্ছে সরলতা ও জটিলতাগত পার্থক্য, আর চতুর্থ হচ্ছে মন্ত্র ও তন্ত্রের সংযোজন। আপনাদেরকে একটু ভেঙে বলছি। পদ্ধতিগত পার্থক্য বলতে মন্ত্র হলো শব্দকেন্দ্রিক সাধনা, আর তন্ত্র হলো আচার, ক্রিয়া ও শক্তি কেন্দ্রিক সাধনা। উদ্দেশ্যটা হলো মন্ত্র সাধনার মূলত আত্মশুদ্ধি ও মনকে নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়, আর তন্ত্র সাধনা মূলত শক্তি আহরণ এবং সেই শক্তির প্রয়োগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সরলতা জটিলতার এই জায়গাটা হয়তো আপনাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, তাও আমি আরো সহজ করে বলছি। মন্ত্র সহজ, সাধারণ মানুষও জপ করতে পারে, কিন্তু তন্ত্র জটিল, সঠিক গুরু ছাড়া তন্ত্র ব্যবহার করা বা তন্ত্রের প্রয়োগ খুবই বিপজ্জনক। এবং সবশেষ পার্থক্য যেটা আমি আপনাদেরকে বললাম, মন্ত্র ও তন্ত্রের সংযোজন, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। তন্ত্র ও মন্ত্র একে অপরের শত্রু নয়, বরং সহযোগী। যদি একটু আপনাদেরকে ভেঙে বলি, শুধু মন্ত্র প্রয়োগ করে আপনি একজন ভালো তান্ত্রিক হতে পারবেন না, বা আপনি তন্ত্রের আচার, প্রক্রিয়া, পদ্ধতি জানেন কিন্তু মন্ত্র জানেন না, তাহলেও আপনি তান্ত্রিক হতে পারবেন। তন্ত্র ও মন্ত্র একে অপরের পরিপূরক। আপনি ভালো তান্ত্রিক হতে গেলে বা আপনি তন্ত্রে গভীরে নিমজ্জিত হতে যদি চান, তাহলে আপনাকে মন্ত্র এবং তন্ত্র দুটি একে অপরের পরিপূরক হিসাবে ব্যবহার করতে হবে। প্রতিটা তন্ত্র সাধনাতেই মন্ত্র অপরিহার্য। যেমন কালীতন্ত্র সাধনায় কালীর বীজ মন্ত্র জপ করতে হয়, আবার অনেক সময় মন্ত্রের পূর্ণ শক্তি প্রকাশ পায় কেবল তন্ত্রের আচারের মাধ্যমে। মন্ত্র হলো বীজ এবং তন্ত্র হলো সেই বীজকে ফলবতী করার ভূমি। আপনাদেরকে আমি আরো সহজ করে বলছি, মন্ত্র হলো মনে করুন একটি ধানের বীজ, আর তন্ত্র হলো সেই ধানের বীজটা, সেই ধানের বীজকে আপনি যেই ভূমিতে রোপণ করবেন সেই ভূমি হচ্ছে তন্ত্র, এবং এই তন্ত্রের ফলটা হচ্ছে সেই ভূমি থেকে যে ধানের অঙ্কুরোদ্গম হয়ে ধান গাছে পরিণত হবে এবং সেই ধান গাছ থেকে একাধিক ধান অর্থাৎ ফল পাবে, সেটা হচ্ছে তন্ত্রের প্রয়োগটা হচ্ছে সেই গাছটাকে আপনি কিভাবে পরিচর্যা করছেন, কিভাবে বা কি পদ্ধতিতে সেই গাছটাকে আপনি অগ্রগতি ঘটাচ্ছেন বা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করছেন, সেটা হচ্ছে প্রয়োগ বা পদ্ধতি। অতএব মন্ত্র ও তন্ত্র আলাদা নয়, তারা আসলে একই সাধনা দুটো দিক। তন্ত্র ও মন্ত্র দুটোই আধ্যাত্মিক জগতের অমূল্য সম্পদ। একজন সাধক যদি মন্ত্র দিয়ে মনকে শুদ্ধ করে আর তন্ত্র দিয়ে শক্তিকে নিয়ন্ত্রণ করে, তবেই তার জীবন হবে আলোকপূর্ণ। আপনি কি কখনো মন্ত্র জপ করেছেন অথবা তন্ত্র নিয়ে আগ্রহী? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন THE SILENTSECRET চ্যানেলটি। আবার আসবো এক নতুন অধ্যায় নিয়ে, যেখানে আপনাদেরকে আস্তে আস্তে আমি তন্ত্রের আরো গভীরে নিয়ে যাব। শুভরাত্রি, শুভ শক্তি সর্বদা আপনার সঙ্গে থাকুক। ধন্যবাদ।